গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, বইটি করতোয়ার প্রেম, আমার তিন নাম্বার এ বইটি রচনা। দু হাজার তেইশ ওমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত হয়েছে। এই বইয়ের কিছু কবিতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রত্যাশা করছি আপনারা সেটা দেখবেন, শুনবেন এবং আপনাদের কিছু মতামত পেশ করবেন। আমি প্রত্যাশা করি আপনাদের উৎসাহ আমার সামনের দিকে এগিয়ে যাবার অনেক বড় অনুপ্রেরণা। তাহলে চলুন দেরি না করে শুনে আসি। যে কবিতাটা আমি শেয়ার করছি সেটি হলো চোখের নেশা। কিসের নেশা? চোখের নেশা। কি দারুণ চোখ দুটি তোমার, ইহাতে মায়া বেশ, ওই চোখেতে চোখ পড়তেই জীবনটা হলো শেষ। ভাবতে পারি না কোনো কিছু টানা দুটি চোখ ছাড়া, কোনো কিছুই ভালো লাগে না, হয়েছি দিশেহারা। চোখের নেশায় পড়েছি আমি, দোষ দিব কাকে? চোখ দুটি নিয়ে হাজারো স্বপ্ন রেখেছি জমা বুকে। দোষ করিনি কভু আমি, দোষ করেছে মন, আমার পাগল মন করতে চায় ওই চোখ দুটিকে আপন। অবশ্যই আপনাদের মতামত প্রত্যাশা করছি। ধন্যবাদ।